ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিল সংসদীয় আসন একশো চব্বিশ, বরিশাল ছয় ও একশো পঁচিশ, ঝালকাঠি একে। কথা বলেছে সেখানকার জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের সঙ্গে।
ইলেকশন এক্সপ্রেসে আমরা আজকে সারাদিন জুড়েই থাকবো বরিশাল ছয় এবং ঝালকাঠি এক আসনে। এখন রয়েছে একসময় শ্রীমন্ত নদীর তীরে গড়ে ওঠা বাকেরগঞ্জ উপজেলায়। এটি নিয়েই শুধুমাত্র বরিশাল ছয় আসন গঠিত।
মানুষ বিগত দিনে যে তাদের আশা এবং ভরসা ছিল সেটা তারা সবাই ভুলে গিয়েছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, চুরি, ডাকাতি, হাইজ্যাক হচ্ছে। এর বিপরীতে মানুষ এখন সবাই একই কথা, আমরা সবই দেখেছি, এখন আমরা ইসলামকে দেখতে চাই।
বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সতেরো বছর এদেশে কোনো উন্নয়ন হয়নি বললেই চলে, এবং আমরা যেসব রাস্তাঘাট যেভাবে রেখে গেছি সেইভাবেই সাধারণত হয়েছে, তারা উন্নয়নে কোনো ছোঁয়া লাগে নাই। আমরা উন্নয়নের ব্যাপারে বিভিন্ন পোল, ঘাট, কালভার্ট, রাস্তাঘাট, স্কুল কলেজের ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি আমরা দিয়ে যাচ্ছি।
বিগত দিনে বাকেরগঞ্জ এই আসনটি অত্যন্ত পিছিয়ে পড়া এবং অনুন্নত রয়েছে। অথবা আমরা এই বাকেরগঞ্জের উন্নয়নের জন্য সর্বপ্রথম আমরা শিক্ষা খাতকে আমরা অগ্রাধিকার দিচ্ছি, তারপর স্বাস্থ্যকে অগ্রাধিকার দিচ্ছি, এরপর রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, মসজিদ, মন্দির এই অবকাঠামো উন্নয়নের জন্য আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। যেহেতু আমরা প্রতিশ্রুতি যা দিই এটাই আমরা কার্যকরী করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কাজে আমাদের মূল প্রতিশ্রুতি হলো জনগণের যেটা আকাঙ্ক্ষা, যেটা চাহিদা, যেখানে তাদের সমস্যা রয়েছে সেগুলোই মেটানোর জন্য তাদেরকে সাথে নিয়ে চেষ্টা করব। পাশাপাশি আমাদের আকাঙ্ক্ষা হলো দুর্নীতি, চাঁদাবাজ এরকম মুক্ত একটি সমাজ যাতে আমরা গড়তে পারি।
গত সতেরো বছর নেতৃত্ব শূন্যতায় বাংলাদেশের গণতন্ত্র বিলুপ্ত হয়েছে। বাংলাদেশ একটি এই মুহূর্তে ফেসিজম কায়েম করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি প্রতিটি সেক্টর ভেঙে পড়েছে। আপনারা জানেন বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। অবশ্যই এখানে আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী বিজয়ী হবে।
আমি শতভাগ আশাবাদী, আমি ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া থেকে আমি ধানের শীষের প্রতীক হিসাবে আমি মনোনয়ন পাবো ইনশাআল্লাহ।
আজকে আমরা সারাদিন ছিলাম বরিশাল ছয় এবং ঝালকাঠি এক আসনে। আগামীকাল থাকবো পিরোজপুর এক এবং ঝালকাঠি দুই এবং পিরোজপুর এক আসনে। সে পর্যন্ত দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।